হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো দিনাজপুর রাজবাড়ী। নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি উত্তরবঙ্গের রাজকীয় ঐতিহ্যের এক মহামূল্য রত্ন দিনাজপুর রাজবাড়িতে। এই রাজবাড়ির দেওয়ালের ভেতরে লুকিয়ে আছে শতাব্দীর ইতিহাস, রাজবংশের গৌরব আর এক রাজকীয় অতীতের নিঃশব্দ প্রতিধ্বনি। রাজবাড়ির স্থাপত্য শৈলী যেন এক চিত্রকরের তুলিতে আঁকা স্বপ্ন। এখানে ইউরোপীয় নিখুঁত নকশা, মোঘল আভিজাত্য আর বাংলার ঐতিহ্য একসাথে মিশে গেছে। এটি জানালা যেন রাজপরিবারের হারিয়ে যাওয়ার গল্প বলছে। একসময় চারপাশে ছিল রাজকীয় বাগান, পদ্মফুলে ভরা হ্রদ আর মন্দিরের ঘণ্টাধ্বনি। আজও যেন সেই সুর ভেসে আসে বাতাসে। আজ রাজবাড়িটি আংশিকভাবে সংরক্ষিত, অনেক অংশ ধ্বংসপ্রাপ্ত হলেও প্রধান ভবন এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ইতিহাস প্রেমীরা, ভ্রমণ পিপাসুরা প্রতিদিনই আসেন এখানে অতীতের ধুলোয় মিশে থাকা রাজকীয়তার ছোঁয়া পেতে। আপনারাও চাইলে আসতে পারেন এই রাজবাড়িটি ঘুরে দেখার জন্য, যা আপনাকে মনোমুগ্ধকর করবে। এখন আমরা হাঁটতে শুরু করলাম রানীর বাড়ির উদ্দেশ্যে। একটু হাঁটার পর আমাদের চোখে পড়ল রানীর সেই রাজবাড়িটি, যা পরিদর্শনের জন্য আমরা ভিতরে ঢুকে গেলাম সবাই মিলে।
এই কথাটা মনে পড়বে যে তুমি নিজের ভাবে।
ভিতর পরিদর্শনের পর আমরা সবাই বের হয়ে গেলাম। এভাবে হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়ল বহু বছরের পুরনো এক গণেশ মূর্তি। এখানে ছিল মূলত ফাঁসির মঞ্চ, যেগুলো সময়ের ব্যবধানে ধ্বংসপ্রাপ্ত। এখন আমরা আবার হাঁটা শুরু করলাম পুরনো রাজবাড়ির উদ্দেশ্যে।
এখন আমরা চলে এসেছি ঠিক মন্দিরের ভিতরে। বন্ধুরা, দিনাজপুর রাজবাড়ি তো অনেকেরই পরিচিত, কিন্তু জানো কি এই রাজবাড়ির ভেতরে আছে একটা প্রাচীন মন্দির, যেখানে আজও প্রতিদিন পূজা হয়। চলো আজ দেখে আসি সেই মন্দির, যেটা এখনও ইতিহাসকে বাঁচিয়ে রেখেছে। রাজবাড়ির ভিতরে ঢুকলেই দেখা যায় ছোট কি সুন্দর একটা মন্দির। দেওয়ালগুলো পুরনো, একটু ভাঙাচোরা, তবুও এখানকার শান্ত পরিবেশ মন ছুঁয়ে যায়। শোনা যায় রাজা রামনাথ রায় এই মন্দির তৈরি করেছিলেন। তখন রাজপরিবারের সবাই এখানে পূজা দিতেন। দুর্গাপূজা, দোলযাত্রা, জন্মাষ্টমী সব হতো রাজকীয়ভাবে। দিনাজপুর রাজবাড়ির হৃদয়ে লুকিয়ে আছে এক অনন্য নিদর্শন, এই প্রাচীন মন্দির। কিন্তু এই মন্দিরে আজও প্রতিদিন জ্বলে ওঠে প্রদীপ, আজও বাজে ঘণ্টাধ্বনি, প্রতিধ্বনিত হয় ভক্তির মন্ত্র। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামনাথ রায় নিজেই। শোনা যায় রাজপরিবারের পিতৃপুরুষেরা এখানে নিয়মিত পূজা দিতেন। মন্দিরের কারুকাজে এখনও দেখা যায় সেই সময়ের শিল্পরীতি। অনেক দর্শনার্থীরা এখানে এসেছেন ঠাকুরকে দর্শন করার জন্য। বেশ কিছুদিন আগে রাজবাড়ি পরিষ্কারকালে খুঁজে পাওয়া যায় বহু বছরের পুরনো এক কড়াই। দিনাজপুর রাজবাড়ি কেবল একটি প্রাসাদ নয়, এটি ইতিহাসের পৃষ্ঠা থেকে উঠে আসা এক জীবন্ত কবিতা। তুমি যদি ইতিহাস ভালোবাসো, স্থাপত্যে মুগ্ধ হও, তবে এখানে আসতেই হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আমাদের সাথে থাকো। চলো দেখা হবে পরের ভ্রমণে নতুন গল্প নিয়ে।